বাংলাদেশকে বিদেশ থেকে বসে বসে পরিচালনার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে অনেকের মাঝে আপনারা দেখেছেন বাংলাদেশকে কি বিদেশ থেকে পরিচালনা করা যাবে না বাংলাদেশ এসে পরিচালনা করতে হবে এই বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের মানুষের সাথে জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশের মানুষ সাথে পরিশ্রম করে যারাই বাংলাদেশকে করতে জানবে তারাই আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় যাবে দিল্লিতে পਿੰডিতে লন্ডনে বসে বসে বাংলাদেশ চালানোর স্বপ্ন দেখবেন না এটা দিবস আপনি পরিণত হবে সৎ সাহস থাকলে বাংলাদেশে এসে বাংলাদেশের সাথে মানুষের সাথে রাজনীতি করে এরপর ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখুন সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্রশিবির 1977 সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজকে যুব নৈতিকভাবে মেদার ফিটিতে গড়ে তোলার জন্য আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু দুর্ভাগ্য হলো সে উনিশশো সাল থেকে আজ পর্যন্ত আমাদের শত শত ভাইদেরকে জীবন দিতে হয়েছে আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমরা যখন প্রশ্ন করেছিলাম যে কি আমাদের অপরাধ ছিল কেন আমাদের ভাইদের উপর এত নির্যাতন এত গুম এত খুনের ঘটনা ঘটানো হচ্ছে তখন একটাই উত্তর পাওয়া গিয়েছে যে আমরা শুধুমাত্র এই ঘোষণা দিয়েছিলাম অমানতা মহিল্লা অমিনু মিল্লা হিলা আজিজুল হামিদ আমরা শুধুমাত্র এক আল্লার কাছে আমাদের নিজেদের বিশ্বাসকে সঁপে দিয়েছিলাম এই অপরাধে আমাদের শহীদ সাব্বি শহীদ থেকে শুরু করে আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাশিম আলী শহীদ কামরুজ্জামান থেকে শুরু করে শত শত ভাইদেরকে জীবন দিতে হয়েছে আমাদের শত শত ভাইদেরকে গুম করা হয়েছে নির্মম নির্যাতন করা হয়েছে রিমান্ডে নিয়ে অনেক ভাইদের লাশ খুঁজে পাওয়া আছে নদীতে খালে বিভিন্ন রাস্তার ধারে তথাকথিত ক্রস ফায়ারের নামে আমাদের অনেক ভাইদেরকে গুলি করা হত্যা করা হয়েছিল কিন্তু 2024 এর জুলাই আগস্টের পর অনেকগুলো আয়না ঘর আবিষ্কৃত হয়েছে কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের 7 জন বাইকে এখনো ফিরে আসেনি আমরা প্রশাসনকে শুরু করে বিভিন্ন জায়গায় বারবার বলেছি তাদের পরিবারকে নিয়ে এসে বিভিন্ন আবেদন উপস্থাপন করেছি যে এখনো পর্যন্ত আমাদের সেই ভাইদেরকে কোনো খোঁজ সরকার দিতে পারে নাই আমরা সরকারে আহ্বান জানাবো অতি সত্বর আমাদের ভাইদের এই খোঁজ আমাদের বাংলাদেশের কাছে তাদের পরিবারের কাছে দিতে হবে আমাদের অসংখ্য ভাইদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে হাত কেটে ফেলতে হয়েছে চোখ উপড়ে ফেলা হয়েছে চোখ নষ্ট করে দেওয়া হয়েছে এই সকল লড়াই সংগ্রাম এই ত্যাগ কোরবানির পথ মারি দিয়ে আজকে যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি এখন এসে নতুন করে আমাদেরকে ভয় দেখানো আমাদেরকে থামিয়ে দেওয়ার যে রাজনীতি এই রাজনীতি বন্ধ করতে হবে অতীতে যারা আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছে তারা নিজেরাই থেমে গিয়েছে অতীতে যারা আমাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল তারাই বাংলাদেশের মানুষের গণ আদালত নিষিদ্ধ হয়ে বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে এই জন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না আমরা এক আল্লাহর কাছে নিজেদের কপাল এবং নিজেদেরকে ছপে দিয়েছি আমরা ঘোষণা দিয়েছি আসলাম তুলি রব্বিল আলামিন আমরা শুধুমাত্র এক আল্লাহর কাছে নিজেদের মাথাকে নত করি দুনিয়ার কোন শক্তি দুনিয়ার কোন প্রভাবের কাছে আমরা নিজেদের মাথা নত করি না এজন্য এই শক্তিকে যারা রুদ্ধ করতে আসবেন বাধা সৃষ্টি করতে আসবেন তারাই পৃথিবীতে ইতিহাসে আস্থা করে পরিণত হবেন সংগ্রামী উপস্থিতি অপার সম্ভাবনার এই বাংলাদেশ এই বাংলাদেশের যে জনসংখ্যা রয়েছে এই জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে হবে আমাদের দেশে যে ছাত্র সমাজ রয়েছে এই মেধাগুলো বিভিন্ন দেশে পাচার হয়ে যাচ্ছে আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা করবেন আমরা অনুরোধ করব এই মেধাকে লালন করতে হবে পরিচর্যা করতে হবে ছাত্রশিবির বিভিন্ন ফেস্টের আয়োজন করছে সায়েন্স ফেস্ট থেকে শুরু করে বিজনেস কার্নিভ্যাল নানান আয়োজন আমরা করছি এর মধ্যে দিয়ে বাংলাদেশে ক্রিম মেধাবীগুলো উঠে আসছে এবং আলহামদুলিল্লাহ আপনারা জন্য খুশি হবেন ছাত্র শিবিরের আয়োজনগুলোতে যারা সম্পৃক্ত হচ্ছে তারা শুধুমাত্র দেশেই নয় বরং তাদের মেধার সাক্ষর তারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে গিয়ে বিভিন্ন ওয়ার্ল্ড কম্পিটিশনে অংশগ্রহণ করে তারা কৃতিত্বের অবদান রাখছে আমাদের এই মেধাগুলোকে পরিচর্যা করতে পারলে নিঃসন্দেহে আগামী দিনে বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করা সম্ভব বাংলাদেশে পৃথিবীর সর্বোচ্চ সিবিস রয়েছে সবচেয়ে বড় ম্যাঙ্গো ফরেস্ট এই বাংলাদেশে রয়েছে নদী মধ্য দিয়ে বাংলাদেশে অপার সম্ভাবনা রয়েছে শুধুমাত্র যদি নদী মাতৃকতার মধ্য দিয়ে বাংলাদেশকে সাজানো যায় পৃথিবীর অন্যতম পর্যটন শিল্পের দেশ হিসেবে বাংলাদেশ পরিণত করা সম্ভব বাংলাদেশের যে এত সম্ভাবনা রয়েছে অতীতে আমরা কখনোই কোন রাজনীতিবিদদেরকে এই সম্ভাবনা নিয়ে কথা বলতে দেখি নেই এই সম্ভাবনাই ভাবতে দেখি নেই বরং তারা বারবারই বাংলাদেশ থেকে লুটপাটের রাজনীতি করেছে বাংলাদেশ থেকে অর্থ রাজনীতি করেছে বেগম পাড়ার বড় বড় দালান তারা নির্মাণ করেছে অর্থ পাচার করে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গ করে দেওয়া হয়েছে এজন্য আগামী দিনে বাংলাদেশে যে রাজনীতি হবে সে রাজনীতি হবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার রাজনীতি বাংলাদেশকে গড়ে তোলার রাজনীতি হবে ন্যায় ইনসাফের রাজনীতি আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের রাজনীতি আগামীর বাংলাদেশে কোনো ধরনের কাদা ছড়াছড়ি রাজনীতি হবে না আজকের এই জেনজি আজকের এই জেনারেশন জুমার জেনারেশন আলফা এই ধরনের কাদা ছড়াছড়ি নোংরা রাজনীতি পছন্দ করে না আমরা দেখছি যে একটি দল বাংলাদেশের যে সংস্কার প্রয়োজন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যে সংস্কার প্রয়োজন সেই সংস্কারের নোট অফ ডিসেন্টের নামে তারা সংস্কারকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা দেখেছি তাদের হাতে এখন পর্যন্ত গত দেড় বছরে দুইশোর বেশি মানুষ নিহত হয়েছে তারা হত্যাকাণ্ডে সংগঠিত করেছে যে দল নিজেদের কর্মীদেরকে নিজেরা হত্যা করে যে দল বাংলাদেশের সংস্কারে বিশ্বাস করে না যে দল বাংলাদেশে ন্যায় মহিংসার প্রতিষ্ঠিত হোক এটা চায় না সে দলকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় আর দেখতে চায় না তারা বারবার দাবি করে তারা বড় দল নির্বাচনের আগে নিজেদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত হিসেবে প্রকাশ করার জাহির করার চেষ্টা করে আপনাদের যদি সৎ সাহস থাকে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য অবাধ নির্বাচনে অংশ গ্রহণ করার প্রস্তুতি নেন মানুষ হত্যা করে এই বাংলাদেশের পরিবেশকে আর নষ্ট করার চেষ্টা করবেন না এই বাংলাদেশের মানুষ কোন চাদাবাসদেরকে ক্ষমতায় দেখতে চায় না এই বাংলাদেশের মানুষ কোন নারী দর্শনকারীদেরকে ইপিজিংকারীদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না এই বাংলাদেশের মানুষ যারা মানুষের ভোটের অধিকারকে হরণ করে যারা মানুষের অধিকারকে হরণ করে ইনসাফকে হরণ করে ক্ষমতায় যেতে চায় যারা মানুষকে হত্যা করে ক্ষমতায় তাদেরকে বাংলাদেশের মানুষ আর ক্ষমতায় যেতে দিবে না আমাদের এই প্রিয় বাংলাদেশ বারবার বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হয়ে আসছে সেই ব্রিটিশ ব্রিটিশদের কলোনি স্থাপন থেকে শুরু করে প্যাসিভাদের পতন পর্যন্ত এই বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাখার জন্য এই জনপদের আলেম ওলামা থেকে শুরু করে ছাত্র যুবক থেকে শুরু করে শ্রমিক মেহনতে মানুষ থেকে শুরু করে নারী পুরুষ সকল স্তরের মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে শুধুমাত্র স্বাধীনতা সার্বভৌম থেকে রক্ষা করার জন্য আমাদের স্বপ্ন এই বাংলাদেশ একটি ন্যায় ইনসাফের বাংলাদেশে পরিণত হবে আমাদের স্বপ্ন এই বাংলাদেশ আধিপত্যবাদ মুক্ত স্বৈরাচার মুক্ত প্যাসিবাদ মুক্ত ইনসাপূর্ণ একটি বাংলাদেশে পরিণত হবে আমাদের স্বপ্ন এই বাংলাদেশের যত সম্ভাবনা রয়েছে এই সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হবে কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই জনপদে বারবার শরীয়তুল্লাহ তিতুমির থেকে শুরু করে সকলে জীবন দিয়েছে আবু সাইদরা জীবন দিয়েছে আলেম ওলামারা জীবন দিয়েছে কিন্তু এখনো পর্যন্ত আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়নি দুই হাজার জুলাই আগস্টে শহীদ আবু সাঈদ শহীদ মুগ্ধ শহীদ ওয়াসিম শান্ত সহ হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়ে এই বাংলাদেশকে নতুন করে নতুন স্বপ্নের আঙ্গিকে সাজিয়ে তোলার এক পথ আমাদের সামনে রচনা করে দিয়েছেন কিন্তু আমরা সে স্বপ্ন নিয়ে যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা লক্ষ্য করেছি সে অতীতের পেসিভাদি এবং আধিপত্যবাদীদের দালালদের শক্তি আবার বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে মাথাছাড়া দিয়ে উঠছে বাংলাদেশের মানুষ আর পুরাতন ব্যবস্থা দেখতে চায় না যে ব্যবস্থা ছিল বিভাজনের যেটি ছিল তেগ লাগানোর রাজনীতি যেটা ছিল চাঁদাবাদি টেন্ডারবাদী কোন এবং দর্শনের রাজনীতি চুয়ান্ন বছরের রাজনীতি হচ্ছে গণমানুষকে প্রতারণা ধোকা দেওয়ার রাজনীতি এই রাজনীতির দিকে বাংলাদেশের মানুষ আর যেতে চায় না জামাতে ইসলামের প্রতি গণমানুষের যে সমর্থন যে আস্থা এই মুহূর্তে বলা যায় এটা আমার কথা নয় বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক যে সার্ভে হচ্ছে সেই সার্ভের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে আস্তাবাদন জনপ্রিয় দলের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী সংগ্রামের বাইরে আমার রাজনীতির পথ পরিক্রমায় যদি আমরা চিন্তা করি একসময় এদেশের সবচেয়ে জনপ্রিয় মানুষ ছিলেন মরুহন শেখ মুজিবুর রহমান সাহেব তার পতনের মধ্য দিয়ে তার যে আদর্শ এবং তার যে দল সেটাও পতনের সম্মুখীন হয় তার মৃত্যুর পরে ইন্নালিল্লাই পড়ার মতো লোকেরও অভাব ছিল তারপর আসেন পথ পরিক্রমায় মরুম জিয়াউর রহমান সাহেব তিনিও একজন জনপ্রিয় মানুষ ছিলেন এবং তিনি একজন ভালো মানুষ ছিলেন বলে সমাজে খ্যাতি রয়েছে কিন্তু তার নিজ দলের আভ্যন্তরীণ সংকট মেটাতে গিয়ে স্বয়ং তাকেই ভূমিকা রাখতে হয়েছে আর তারপর বিপদগামীদের হাতে তাকে জীবন দিতে হয়েছে তারপর তার সময় যখন অবসান হয় কিছুদিন সত্তার সাহেব ছিলেন সত্তার সাহেবের কাছ থেকে সৈরাচার এরশাদ সাহেব ক্ষমতা নিয়েছিলেন ওই নয় বছর ছিল আমরা এক বাক্যে সবাই বলতাম স্বৈরাচারীর শাসন যদিও এরশাদের এই স্বৈরাচারীর শাসনও অনেকটা ম্লান হয়ে গিয়েছিল মরহম শেখ মুজিবুর রহমান সাহেবের মেয়ে শেখ হাসিনার যে শাসন এটা ম্লান করে দিয়েছিল তারপর আমরা কিছুদিন একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বেগম জিয়ার শাসন আমরা দেখেছি সেখানে জামাতের সমর্থন ছিল তিনি চেষ্টা করেছেন দেশকে ভালোর দিকে নিয়ে যাওয়ার জন্য তারপর মাঝখানে একটি সরকার আসে এরপরে আবার বেগম জিয়ার নেতৃত্বে চার দলীয় জোট সরকারের জয় জয়কার আমরা দেখেছি সেই সরকারের অনেক ত্রুটি ছিল কিন্তু তার মধ্যে কিছু ভালো কাজও হয়েছিল সমাজের অনেক উন্নয়নও হয়েছিল তারপর এই জোটকে ভেঙে দেওয়ার জন্য দেশে বিদেশি ষড়যন্ত্রকারীরা মিলে বেগম জিয়াকে জেলে ঢুকিয়ে সেই জোটের মৃত্যু তারা গঠিয়েছেন এখন আর মানুষের মধ্যে সেই পুরাতন জোট বেজোট আর ব্যক্তিকেন্দ্রিক কেন্দ্রিক রাজনীতির প্রতি মানুষের ন্যূনতম কোনো আস্থা নেই মানুষ দেখেছে ওই রাজনৈতিক দলগুলোর বড় ব্যর্থতা ছিল তারা তাদের আদর্শের আলোকে কোনো প্রশিক্ষণ দিতে পারে নাই গড়ে তুলতে পারে নাই নেতারা কর্মীদের উপরে কমান্ড চালাতে পারে নাই কর্মীরা নেতাদের উপরে আস্থা রাখতে পারে নাই যে তিনটা বড় দল বিগত দিনে শাসন করেছে তার একটি দল এখনো ক্ষমতায় যেতে চায় একটু আগে শিবিরের নেতা জাহিদুল ইসলাম বলেছেন তারা শুধু আভ্যন্তরীণ হানাহানিতে প্রায় লোককে তাদের জীবন কেড়ে নিয়েছেন শুধু রাজনৈতিক হীন স্বার্থে শুধু এখানেই শেষ নয় কে এমপি হবেন দশ বারো জন ক্যান্ডিডেট যখন একজনের নাম ঘোষণা করা হয় বাড়ি বাকি এগারো জন জনগণের উপরে হামলে পড়ে তারা সিএনজির উপরে হামলা করে বাসের উপরে হামলা করে অনেক জায়গায় শিশু আহত হয়েছে নারী আহত হয়েছে এই ধরনের পলিটিক্স বাংলাদেশের জনগণ আর চায় না সুতরাং সঙ্গত কারণেই এখন মানুষ বিকল্প চাচ্ছে বাংলাদেশের মানুষের সামনে গত চুয়ান্ন বছরে জামায়াতে ইসলামের যে গঠনমূলক সুশৃঙ্খল মানবিক রাজনীতি উপহার দিয়েছে এখন মানুষের সামনে জামাত ছাড়া কোনো বিকল্প আপাতত নেই বিশেষ করে গত জুলাই আন্দোলনে শফিকুর রহমান সাহেব মধ্য জুলাই থেকে এই আন্দোলনের পিছনে তার মন মানসিকতা চিন্তাধারা অর্থনৈতিক এবং সব ধরনের সাপোর্ট দিয়ে এই আন্দোলনকে তিনি যেভাবে সফল করেছেন এবং এই আন্দোলন যেভাবে বাংলাদেশের মোড় পরিবর্তন করে দিয়েছে আমি শুধু সংক্ষেপে মিনিটে সেই আন্দোলন সম্পর্কে কথা বলতে চাই সেই আন্দোলন মধ্য জুলাই এসে নতুন রূপ ধারণ করে কমপ্লিট শাটডাউনের মধ্য দিয়ে সেই সময় ডাক্তার শফিক রহমান সাহেব উত্তরার একটা বাড়িতে আমাদের কয়েকজনকে ডেকে যে কথা বলেছিলেন যে এবারের এই আন্দোলন কোনো দলের আন্দোলন নয় তিনি বলেছিলেন আমি জানি না এই আন্দোলনের পরিণতি কি হবে কিন্তু এই আন্দোলনের প্রত্যেকটা যোদ্ধা আমাদের যোদ্ধা আমাদের দেশের যোদ্ধা তাদেরকে কোনো বিভাজনের মধ্যে ফেলা যাবে না তিনি বলেছিলেন তোমরা হাসপাতালে চলে যাও যারা শহীদ হয়েছে তাদের বাড়িতে যাও আহতদের পাশে দাঁড়াও সেই থেকে এই আন্দোলনকে আমরা আমাদের জান প্রাণ দিয়ে সব ধরনের সহযোগিতা করেছি প্রত্যেকটা কর্মসূচি নির্ধারণে তিনি কমিটি গঠন করে দিয়েছিলেন সেই কমিটির মাধ্যমে আমরা আমাদের শিবির এবং সাধারণ ছাত্ররা যারা আন্দোলন করেছিল তাদের সাথে অতপ্রতভাবে জড়িয়ে থেকে এই আন্দোলনে এই আন্দোলনকে মঞ্জিলে মকসুদে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করেছি এই আন্দোলনে যে জামাতের শিবিরের বিরাট অবদান ছিল তার প্রমাণ হল পয়লা আগস্ট দু তেইশ সালে শেখ হাসিনা জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে অন্যায়ভাবে নিষিদ্ধ ঘোষণা করেছিল তাদের ধারণা ছিল জামাত শিবির নিষিদ্ধ হয়ে গেলে তারা জঙ্গি বলিটা ক্র্যাকডাউন করবে আন্দোলন দুর্বল হয়ে যাবে এরপর সাধারণ ছাত্রদের উপরে তারা ক্র্যাকডাউন করবে কিন্তু আমরা উনি ডিজিটাল ফেক ডিজিটাল ডিজিটাল বলতেন আসল ডিজিটাল জামাত এবং শিবির বুঝে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের নামে নয় তবে আমাদের যা শক্তি আছে সব শক্তি দিয়ে হাসিনার উৎকাতের জন্য আমরা চেষ্টা করব। দুই তারিখে বায়তুল মকরম থেকে যে ঐতিহাসিক মিছিল হয়েছিল সেই মিছিলের নাইনটি পার্সেন্ট লোক জামা শিবিরের ছিল এবং আমরা ষাটটা ব্যারিকেড ব্যাঙ্গে টিএসসি যেটা একটা মিনি ক্যান্টনমেন্টে পরিণত করা হয়েছিল আর্মি পাহারা দিচ্ছিল যৌথ পাহারা দিচ্ছিল আমরা সব ব্যারিকেড ব্যাঙ্গে টিএসসি পর্যন্ত সেদিন মিছিল পৌঁছতে সক্ষম হয়েছিল সেদিনই মূলত হাসিনার চূড়ান্ত পতনের পদধ্বনি তৈরি হয়েছিল সংগ্রামী বাইরে আমার আজকে তাই বলতে চাই জামায়াত ইসলামী প্রত্যেকটা আন্দোলনে ন্যায়নে বিরোধী আন্দোলনে তার বলিষ্ঠ ভূমিকা পালনের মাধ্যমে এই দেশবাসীর আজকে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে সুতরাং জামায়াত ইসলামী চুয়ান্ন বছরে যে লোক তৈরি করেছে অর্থনৈতিক ফিল্ডে রাজনৈতিক ফিল্ডে শিক্ষার ফিল্ডে স্বাস্থ্যের ফিল্ডে একটা সায়া সরকারের ভূমিকা জামায়াত ইসলামী পালন করেছে জামাত ইসলামী চুয়ান্ন বছরে ইনস্টিটিউশন তৈরি করে সততা এবং দক্ষতার পরীক্ষা নিয়েছে এখন জামাত ইসলামীর হাতে পরীক্ষিত সৎ যোগ্য দক্ষ লোক যা আছে বাংলাদেশের আমি আমার ব্যক্তিগত অভিমত আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের সকল দলের মধ্যে তার দশ ভাগের এক ভাগ নেই জামাত ইসলামের হাতে বিপুল পরিমাণ সৎ লোক আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে যারা যোগ্যতার অধিকারী যাদের হাতে ক্ষমতা আসলে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে দুর্নীতি মুক্ত হবেই হবে ইনশাআল্লাহ ঘোষ মুক্ত হবে বাংলাদেশ ইনশাআল্লাহ এবং বাংলাদেশের মানুষ ইনসাফ পাবে উন্নতি পাবে তাদের অধিকার পাবে ছাত্র সমাজ তাদের ন্যায্য অধিকার পাবে শ্রমিক তার ন্যায্য অধিকার পাবে ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করতে পারবে কোন চাঁদাবাজ চাঁদার কল্পনাও করতে পারবে না ইনশাআল্লাহ আমরা সরকারি প্রশাসনকে ব্যবহার করব জামাতে ইসলামের কর্মীরা আমরা স্বেচ্ছাসেবী হিসাবে ভূমিকা পালন করবো বাংলাদেশের চাঁদা বাজরা আমার তাই আসুন আজকে সময়ের দাবি হচ্ছে আল্লাহ তালার নির্দেশ হচ্ছে আমরা যে আমাদের কাছে বুটের যে আমানত বুটের যে সাক্ষী এটা আমরা সঠিক জায়গায় দিব আল্লাহ কোরআনে বলছেন ইন্ন মরুকুম ইলা আল্লা বলছেন তোমাদের যে বুঝেন আমানত বা যে কোনো আমানত এটা তোমরা সঠিক জায়গায় প্রয়োগ করো যারা ন্যায় বিচার করবে যারা আদল করবে যারা ইনসাফ কায়েম করবে তাদের হাতে তোদের তোমাদের আমানত সুপর্দ করো এই আমানত শুধু আমানত নয় এটা একটা সাক্ষীও আমরা সাক্ষী দিব কে ভালো মানুষ কেউ অধিকার আদায় করতে পারবে কেউ উন্নয়ন করতে পারবে আমরা এই সাক্ষীটা দিব আমার বুটের মাধ্যমে যে এই লোকটা হচ্ছে সৎ এবং যোগ্য আমার সাক্ষী যদি ভুল হয় মিথ্যা হয় আল্লাহ রসলে একটা হাদিস আছে কে দিন মিথ্যা সাক্ষ্যদাতাদেরকে তাদের টোট এবং জিবা আগুনের কাছে দিয়ে জাহান নামের আগুনের কাছে দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে অতএব আমরা কোনোভাবে মিথ্যা সাক্ষী দিতে পারি না আমরা খেয়ানত করতে পারি না আমরা যদি মিথ্যা সাক্ষী দিই খেয়ানত করি তাহলে ভোট নিয়ে যারা খেয়ানত করবে ওদের বদামলের দায়ও কিন্তু আমাদের উপরে বর্তাবে সেজন্য আগামীর বাংলাদেশ বিনির্মাণে জামাতে ইসলামী দীর্ঘ ত্যাগ সংগ্রামের মধ্য দিয়ে আজকে জামাত ইসলামী যে পর্যায়ে এসেছে দেশের জনগণ আজকে এটা বুঝতে সক্ষম হয়েছে যে আর ওই মানব রচিত যে মতবাদ তন্ত্রমন্ত্র এটা দিয়ে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না সংখ্যাগরিষ্ঠ মুসলমান নাইনটি টু মুসলমানের দেশে এবং বাকি যারা আছেন তারাও তাদের স্ব ধর্মের ব্যাপারে ধর্মপ্রাণ ধর্মপ্রাণ একটা দেশে আমরা নৈতিক চরিত্রবান আদর্শ মানুষদেরকেই আগামী দিনের নেতৃত্বের জন্য বাছাই করে নিব এটাই আজকের জনপ্রত্যাশা এবং সেই লক্ষণ আমরা দেখছি শেখ হাসিনা জামাতকে নিষিদ্ধ করে যাওয়ার পরে মাত্র পনেরো থেকে বিশ দিনের মাথায় বর্তমান সরকার জামাতের যে দলকে নিষিদ্ধ করেছিল সেটা তারা অবৈধ ঘোষণা করে জামাতকে বৈধ ঘোষণা করেছে তার আগে জামাতের রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছিল জামাত কোর্টের মাধ্যমে সেই রেজিস্ট্রেশন ফিরে পেয়েছে জামাতকে জামাতের মার্কাকে তারা কেড়ে নিয়েছিল আমরা নির্বাচন কমিশনের মাধ্যমে কোর্টের ডিরেকশনে সেই আমাদের দাড়িপাল্লা জনপ্রিয় প্রতীক আমরা ফিরে পেয়েছি আমাদের নেতাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছিল আমাদের এক নেতা ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিলেন ইসলাম তার মামলায় আমরা সুবিচার পেয়েছি আদালত বলেছে এখানে বিচার হয়নি ব্রিটেনের একটা আদালত বলেছে যেন সাইড অফ জাস্টিস হয়েছে বিচারের গণহত্যা হয়েছে এর মধ্য দিয়ে জামায়াত ইসলামীর নৌতিক বিজয় হয়েছে আর আমাদেরকে যারা গলা টিপে হত্যা করতে চেয়েছিল তাদের নৌতিক পরাজয় হয়েছে সংগ্রামী বাইরে আমার তাইলে বিজয়ের ধারাবাহিকতায় এখন শুধু চূড়ান্ত ব্যালটের মাধ্যমে আগামীর সরকার ডাক্তার সফিক রহমান সাহেবের নেতৃত্বে আট দলীয় জোট এবং এই জোট আরও বৃদ্ধি পেতে পারে এই জোটের হাতেই আগামী দিনের নারী সমাজের নিরাপত্তা এবং যুব সমাজের কর্মসংস্থান সহ আধুনিক বাংলাদেশ গঠনের জন্য আগামী দিনে আমরা নেতাও পেয়েছি আমাদের দলও সুসংগঠিত আমাদের সাথে যে দলগুলো রয়েছে তারাও জনপ্রিয় ইনশাল্লাহ জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা সময়ের ব্যাপার মাত্র ইনশাল সুতরাং সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা আরও দৃঢ় কদমে এগিয়ে যাবো জনগণের পাশে দাঁড়াব আমরা কোনো অহংকার করব না আমরা মানুষকে আমাদের পাশে নিয়ে আসার জন্য আমাদের গণসংযোগ দাওয়াতি তৎপরতাকে বৃদ্ধি করার মাধ্যমে ঘরে ঘরে দাড়ি পাল্লাকে পৌঁছে দিতে হবে আমাদের সত্র আসনের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামানকে প্রত্যেকটা নাগরিকের কাছে তার সালাম পৌঁছে দিতে হবে তাকে বিজয়ী করে আনার জন্য এবং ডাক্তার রহমান সাহেবকে ইনশাল্লাহ জনগণ যাকে আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে মনে করছে এই দুইজনকে দুই ডাক্তার সাহেবকে আনার জন্য মাল যান আপনাদের মেধা মনন শ্রম সব কিছু কোরবানি করে এখন থেকে সব কাজের উপরে এই কাজকে অগ্রাধিকার দিয়ে জীবন বাজি রেখে আপনারা কি কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বশক্তি প্রয়োগ করে দুইজন ডাক্তার একজন বর্ষিয়ান রাজনীতিবিদ আর একজন তরুণ রাজনীতিবিদ দুইজনকে পাশ করিয়ে পার্লামেন্টে আমরা পার্লামেন্টে তাদের সেই ভূমিকা যেটা দেশ এবং জাতির জন্য অত্যন্ত কল্যাণকর হবে সেটা আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে তৌফিক দান করুন